দর্শক, দাদা জীবিত থাকা অবস্থায় যদি বাবা মারা যায়, অনেক ক্ষেত্রে ভাতিজা চাচার সমপরিমাণ সম্পত্তি পায়, সেটি কিভাবে? চলুন তাহলে আজকে আমরা এই পর্বের মাধ্যমে সেটি জানি। প্রিয় দর্শক, পর্বটি শুরু করার আগে এখানে কয়েকটি কথা বলে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যেভাবেই আপনার সম্পত্তির মালিক হন না কেন, আপনি ক্রয় সূত্রে হতে পারেন, বিনিময় সূত্রে হতে পারেন, আওয়াজ বদল দলিল সূত্রে হতে পারেন, দান সূত্রে হতে পারেন, হেবা সূত্রে হতে পারেন, অথবা আপনি ওয়ারিশন সূত্রে হতে পারেন। আপনি যেভাবেই আপনার সম্পত্তির মালিক হন না কেন, আপনার জীবন দশায় আপনার সম্পত্তির মালিক আপনি নিজেই। আপনার সম্পত্তি আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে বিক্রি করতে পারবেন, প্রয়োজনে উইল করতে পারবেন, প্রয়োজনে কাউকে পছন্দ করলে, কোনো ওয়ারিশকে পছন্দ হইলে আপনি হেওয়া ঘোষণাপত্র দলিল করতে পারবেন। অর্থাৎ আপনার জীবন দশায় আপনার সম্পত্তির মালিক আপনি নিজেই। আপনার সম্পত্তি আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার এবং ভোগ দখল করতে পারবেন। অন্য কারো কিছু, এমনকি আপনার ওয়ারিশ বা উত্তরাধিকার গণও কোনো কিছু বলতে পারবে না। কারণ মুসলিম আইন অনুযায়ী আপনার জীবন দশায় কখনো উত্তরাধিকার বা ওয়ারিশ সৃষ্টি হয় না। আপনি যতদিন জীবিত আছেন ততদিন আপনার সম্পত্তি আপনার। আপনি মারা যাওয়ার পরে আপনার ওয়ারিশ বা উত্তরাধিকার সৃষ্টি হবে। প্রিয় দর্শক, এখন আমরা মূল বিষয়ে যাই যে ভাতিজা কখন চাচার সমপরিমাণ সম্পত্তি পায়। প্রিয় দর্শক, এই বিষয়টি জানতে হলে আমাদেরকে মুসলিম ও পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর চার ধারাটি জানতে হবে। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর চার ধারা অনুযায়ী দাদা জীবিত থাকা অবস্থায় যদি বাবা মারা যায়, সেক্ষেত্রে নাতি দাদার সম্পত্তির অংশ পাবে। সন্তানদের পিতা জীবিত থাকলে যে পরিমাণ সম্পত্তি পাইত সেই সমপরিমাণ সম্পত্তি সন্তানেরা পাবে। অর্থাৎ দাদা যদি জীবিত থাকে, বাবা যদি মারা যায়, এক্ষেত্রে নাতি যে থাকবে সে কিন্তু দাদার সম্পত্তি পাবে, তার বাবা যতটুকু সম্পত্তি পাইতো। প্রিয় দর্শক, বিষয়টি যদি আমি উদাহরণ দিয়ে বলি তাহলে হয়তোবা আপনাদের জন্য বোঝার জন্য সুবিধা হবে। প্রিয় দর্শক, ধরুন জামালের দুই ছেলে, এক ছেলের নাম হচ্ছে কামাল, আরেক ছেলের নাম হচ্ছে করিম। প্রিয় দর্শক, বিষয়টি আমি আবারও বলছি, ধরুন জামালের দুই ছেলে, এক ছেলের নাম হচ্ছে কামাল, আরেক ছেলের নাম হচ্ছে করিম। এই যে কামাল রয়েছে জামালের ছেলে, এই কামালের আবার আরেক পুত্র রয়েছে, তার নাম হচ্ছে করিম। তাহলে জামাল এবং করিমের মধ্যে সম্পর্ক হচ্ছে দাদা এবং নাতি। এই জামাল জীবিত থাকা অবস্থায় কামাল যদি মারা যায়, এক্ষেত্রে করিম কিন্তু তার দাদা সম্পত্তির অংশ পাবে। তার দাদা মারা যাওয়ার পরে তার দাদার সম্পত্তির অংশ কিন্তু করিম পাবে। দর্শক, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর চার ধারা অনুযায়ী দাদা জীবিত থাকা অবস্থায় যদি বাবা মারা যায়, সেক্ষেত্রে নাতি দাদার সম্পত্তির অংশ পায়। সন্তানের পিতা যে পরিমাণ সম্পত্তি পাইতো সেই সমপরিমাণ সম্পত্তি কিন্তু সন্তান পাবে। তাহলে এখানে দেখা গেল জামাল জীবিত থাকা অবস্থায় যদি কামাল মারা যায়, তাহলে কামালের ছেলে করিম দাদার সম্পত্তি পাবে। তার করিমের পিতা আপনার হচ্ছে কামাল যে পরিমাণ সম্পত্তি পাইতো সেই সমপরিমাণ সম্পত্তি কিন্তু করিম পাবে। তাহলে এখানে আমি যে আজকে যে পর্বের মূল বিষয়টি সেটি হচ্ছে ভাতিজা কখন চাচার সম্পত্তির সমপরিমাণ হ্যাঁ সম্পত্তি পায়? প্রিয় দর্শক, এরকম যদি হয় এক্ষেত্রে কিন্তু ভাতিজা চাচার সমপরিমাণ সম্পত্তি পাবে, কারণ এখানে করিম হচ্ছে আপনার হচ্ছে একাই হচ্ছে আপনার হচ্ছে কামালের ছেলে, তাহলে কামাল আপনার হচ্ছে জামালের ছেলে, কামাল যে পরিমাণ সম্পত্তি পাইতো সেই সমপরিমাণ সম্পত্তি কিন্তু রহিম যে আপনার জামালের আরেক সন্তান রয়েছে সেও পাইতো। তাহলে আপনার এখানে যেহেতু জামালের ছেলে কামাল মারা গিয়েছে, তাহলে কামাল আপনার যে পরিমাণ সম্পত্তি পাবে সেই সমপরিমাণ সম্পত্তি কিন্তু এখানে কামালের ছেলে হচ্ছে রহিম পাবে। তাহলে করিম এবং রহিমের মধ্যে সম্পর্ক হচ্ছে চাচা এবং ভাতিজা। করিম হচ্ছে ভাতিজা, রহিম হচ্ছে চাচা। তাহলে ভাতিজা যে পরিমাণ সম্পত্তি পেল, চাচাও কিন্তু সেই একই পরিমাণের সম্পত্তি পেল। প্রিয় দর্শক।
এখানে বড় ভাই যেমনটি বলেছে আমরা তেমনটি মেনে চলবো, তার কথাটাই ঠিক রয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।